যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে বিক্ষোভ ও পরবর্তী অশান্তির ঘটনায় পুলিশের গোয়েন্দা বিভাগকে কাঠগড়ায় তুলল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট জানিয়েছেন, এত বড় ঘটনা স্পেশাল ব্রাঞ্চের শিক্ষা নেওয়ার জন্য যথেষ্ট। বিচারপতি আরও বলেন, গোয়েন্দারা যদি ব্যর্থ হন তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। প্রতিবেশী দেশের মতো পরিস্থিতি যে হবে না তা নিশ্চিত করা দরকার। গত শনিবার যাদবপুরে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী। ধাক্কাধাক্কি ও হেনস্থার ফলে তিনি আহত হন, হাসপাতালে ভর্তি হতে হয়। সেই ঘটনার পর রাতে বিশ্ববিদ্যালয় চত্বরে নতুন করে উত্তেজনা ছড়ায়, এমনকি আগুন লাগার ঘটনাও ঘটে। এই ঘটনার এখনো পর্যন্ত সাতটি এফআইআর দায়ের হয়েছে। তবে বাম ছাত্র সংগঠনের অভিযোগ ছিল পুলিশ তাদের অভিযোগ নিচ্ছে না। এ প্রসঙ্গে হাইকোর্ট নির্দেশ দেয়, মামলাকারীদের অভিযোগের ভিত্তিতে পুলিশকে এফআইআর রুজু করতেই হবে। আগামী বারোই মার্চ মামলার পরবর্তী শুনানি হবে। আদালত রাজ্যের কাছে এই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়েছে। এদিকে শিক্ষামন্ত্রীর হেনস্থার প্রতিবাদে মঙ্গলবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাইরে ছাত্র পরিষদের কর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিন বিক্ষোভে অংশ নেন ইন্দ্রনুজ রায়ের বাবা অমিত রায়ও। Bureau report, Bangla digital T V.
Immediately ছাত্রদের ওপর যে মিথ্যা মামলা সেগুলো উইথড্র করা হোক, ছাত্র সংসদ নির্বাচন হোক, বোর্ড কাউন্সিলের নির্বাচন হোক, স্ট্যাটুট দেওয়া হোক, যাতে করে শিক্ষাঙ্গনে শিক্ষা সুস্থ পরিবেশ ফিরে আসে।
তদন্ত চাইতে পারে, ইমিডিয়েট হচ্ছে গিয়ে যেটা খুব দরকার সেটা হচ্ছে গিয়ে স্বাস্থ্য ট্রিটমেন্ট, এইটা দেখতে পাচ্ছেন। ছাত্রর হচ্ছে গিয়ে সুস্থতা, তারা হচ্ছে ফিরে আসুক।
আরো একটা প্রশ্ন হচ্ছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বিরুদ্ধে কেন এফআইআর হবে না?
শুধু ইন্দ্রানুজ নয়, ইন্দ্রানুজের সঙ্গে
এই প্রশ্নটা উঠছে।
আরও ষোলো সতেরো জন ছাত্র যাদের এগেনস্টে যা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে বা যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে, তাদের প্রত্যেকের হচ্ছে গিয়ে সুস্থ কামনা এবং তারা যাতে ফিরে আসে ক্যাম্পাসে, সেইটা আগে হোক।
দেখুন, যে কোনো জায়গাতেই কেউ যখন অভিযোগ করে সেই সমস্ত অভিযোগই গ্রহণ করা উচিত। আজকে হাইকোর্টও বলেছে একদিককার অভিযোগ কেন, অর্থাৎ অভিযোগ সব দিকে থাকা উচিত যদি অভিযোগ হতে হয়। কিন্তু এই যে রাজ্য সরকারের ছাত্রদের বিরুদ্ধে এই যে এফআইআর করে তাদের এগেনস্টে যে দমনপীড়ন দমনপীড়ন নীতির যে যে মনোভাব, সেটা একদম ভালো নয়, একদমই ঠিক নয়।
ক্যাম্পাসের মধ্যে একটা গণতান্ত্রিক পরিবেশ, আলাপ আলোচনার পরিবেশ তৈরি হোক, যাতে কোনো ধরনের এই অগণতান্ত্রিক পথে যাতে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার জন্যে যারা বড়রা আছেন তারা যাতে কোনোভাবেই তাদেরকে বাধ্য না করেন, গণতান্ত্রিক পথে সমস্ত সমস্যার সমাধান করা হোক, এটাই
এবং সার্বিকভাবে বিভাগে
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, আপনার ছেলের নাম স্কটিশ চার্চের মতো কলেজেও রয়েছে, তো একই জায়গায় থেকে দুটো কলেজে নাম।
হচ্ছে।